আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি ইলিশ মাছ দিয়ে মুখি কচু বেগুন দিয়ে ঝোল করব। এই রেসিপিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। মুখি কচুর সাথে ইলিশ মাছ দারুণ একটা মিল আছে, আর সাথে যদি বেগুন থাকে খেতে কিন্তু অনেক মজা হয়। ছোট ইলিশ, একদম ছোট একটা ইলিশ হাতে মেখে আগে রান্না করে নেব। পেঁয়াজ, মরিচ, লবণ, জিরা বাটা, হলুদ, তেল দিয়ে আগে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ইলিশ মাছটা ছোট হলেও খেতে কিন্তু অনেক মজা ছিল। এবারের এই ছোট ছোট ইলিশগুলো কিন্তু খেতে অনেক মজা লাগছে। এখনও বড় ইলিশ কিনা হয়নি, এবার হয়তো খাওয়া যেতে পারে ইলিশ। তারপরে হাতে ভালো করে মেখে চুলার উপরে বসিয়ে দিলাম। পানি দিয়েছি, খুব বেশি পানি দেইনি, দেখতেই পাচ্ছেন। প্রথমে আগে ইলিশ মাছটা হাতে মেখে রান্না করে নিব, তারপরে আমি সবজিটা রান্না করব। দেখতেই পাচ্ছেন মাছটা ছোট হলেও রান্নাটাও কিন্তু সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা হয়েছিল। অনেক সময় দেখা যায় যে বড় ইলিশগুলোতেও কিন্তু স্বাদ থাকে না, আবার কখনো দেখা যায় যে ছোট ইলিশেও অনেক মজা। প্রথমে আমি পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, জিরা বাটা দিয়ে একটু পানি দিয়ে হলুদ, লবণ, মরিচ সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর পেঁয়াজ আমি এখন একটু কম দিয়েছি, কারণ আমি ইলিশ যখন হাতে মেখে রান্না করেছি তখন বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর মুখি কচু খেতে কিন্তু অনেক মজা লাগে, আর বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। মুখি কচু আর বেগুন সাথে ইলিশ মাছ খেতে কিন্তু দুর্দান্ত, অনেক মজা হয়। অনেকেই হয়তো সবজি দিয়ে ইলিশ মাছ খেতেই চান না, কিন্তু একবার খেয়ে দেখবেন আসলেই মজা হয়। লাউ দিয়ে, কচু দিয়ে, বেগুন দিয়ে ইলিশ মাছ অনেক মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। আর যে ঝোলটা রেখেছি ঠান্ডা হয়ে এলে আরও কমে যাবে। আশা করছি সবারই অনেক ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে বাসায় একবার এভাবে করে খেয়ে দেখবেন, আর সব সময় আমার পাশে থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে।